সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
গাজীপুরে আজকেই হবে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন, হুঁশিয়ারি সার্জিস আলমের। গোপন ষড়যন্ত্রে লিপ্ত সাবেক আইজিপি বেনজির, জানালো পুলিশ অ্যাসোসিয়েশন। হাসিনার বক্তব্য দেয়া নিয়ে যা জানালো ভারত। দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, মন্তব্য ডাক্তার শফিকুর রহমানের। দেশে চলমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবে BNP. ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকে উঠতে পারে বাংলাদেশ প্রসঙ্গ। গাজীপুরে আজকেই হবে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন, হুঁশিয়ারি সার্জিস আলমের। গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ সময় মাইকে ঘোষণা দিয়ে স্থানীয় কিছু ব্যক্তি তাদের কয়েকজনকে আটক করে মারধর করেছে। এতে অন্তত পনেরো জন আহত হয়েছেন। এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। শুক্রবার গভীর রাতে ওই স্ট্যাটাসে তিনি লিখেন, গাজীপুরে আজকেই হবে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন, আমরা আসছি। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যার পর থেকে আকমা মোজাম্মেলের শ্রীধারমের পৈতৃক বাড়ির আশেপাশে কিছু লোকজন অবস্থান নেয়। এরপর রাতে হঠাৎ তারা বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করতে থাকে। এ সময় মসজিদে মাইকে ডাকাত পড়েছে বলে ঘোষণা দেওয়া হয়। এরপর এলাকাবাসী সেখানে এসে তাদের উপর হামলা চালায়। এতে বেশ কয়েকজন গুরুতর আহত হন। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে পাঠান। সেখান থেকে গুরুতর আহত কয়েকজনকে ঢাকায় পাঠানো হয়েছে। জয়দেবপুর থানার পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। গাজীপুর মহানগর পুলিশের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান বলেন, প্রাথমিকভাবে জানা গেছে ছাত্র জনতার পরিচয় দিয়ে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয় লোকজন হামলাকারীদের আটক করে মারধর করেছেন। এতে বারো থেকে তেরো জন আহত হয়েছেন বলে তাদের কাছে তথ্য রয়েছে। গোপন ষড়যন্ত্রে লিপ্ত সাবেক আইজিপি বেনজির, জানালো পুলিশ অ্যাসোসিয়েশন। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্সে একটি ষড়যন্ত্রমূলক সভায় অংশ নিয়েছেন। সেখানে তিনি দেশের বিরুদ্ধে ও পুলিশ বাহিনী সম্পর্কে গভীর ষড়যন্ত্রমূলক বক্তব্য দিয়েছেন। এ তথ্য জানিয়েছে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন। বেনজির আহমেদের এ ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদও জানিয়েছে সংস্থাটি। শুক্রবার বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সভাপতি কামরুল হাসান তালুকদার ও সাধারণ সম্পাদক মনিরুল হক ডাবলু স্বাক্ষরিত এক প্রতিবাদ লিপিতে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবাদ লিপিতে বলা হয়, জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ বিনির্মাণে ও জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে জনবান্ধব পুলিশ বাহিনী গঠনে পুলিশের সদস্যরা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে ও দেশপ্রেমের চেতনা নিয়ে নিরলসভাবে কাজ করে আসছেন। পুলিশ বাহিনীর যেসব বিতর্কিত সদস্য গণহত্যা সহ ফ্যাসিস্ট সরকারের আজ্ঞাবহ হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন, দেশের প্রচলিত আইনে তাদের বিচারের বিষয়ে বাংলাদেশ পুলিশের সব সদস্য একমত পোষণ করেন। আরও বলা হয়, সম্প্রতি গণহত্যা, দুর্নীতি, মানি লন্ডারিং সহ একাধিক মামলায় জড়িত পলাতক সাবেক আইজিপি বেনজির আহমেদ বাংলাদেশ পুলিশ বাহিনী সম্পর্কে ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্স একটি ষড়যন্ত্রমূলক সভায় অংশগ্রহণ করেন বলে জানা যায়। বাংলাদেশ পুলিশ বাহিনী সম্পর্কে তার একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হচ্ছে, যা বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের নজরে আসে। এই বক্তব্যটি বাংলাদেশ পুলিশ বাহিনী ও এর সদস্যদের পেশাদারিত্বকে চরমভাবে ক্ষুণ্ণ করেছে বলে মনে করে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন। সংস্থাটি জানায়, এ ধরনের সভায় অংশগ্রহণ এবং বক্তব্য প্রদান দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র এবং রাষ্ট্রদ্রোহিতার শামিল। ব্যক্তির দায়ভার কখনো কোনো বাহিনী বহন করে না। এদিকে হাসিনার বক্তব্য দেয়া নিয়ে যা জানালো ভারত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য তিনি নিজ দায়িত্বে দিয়েছেন, সেখানে ভারতের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার বিকেলে দিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই তলবের ব্যাপারে সংবাদ মাধ্যমের প্রশ্নের পরিপ্রেক্ষিতে জয়সওয়াল এই মন্তব্য করেন। তিনি বলেন, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে জানানো হয়েছে বাংলাদেশের সাথে ইতিবাচক, গঠনমূলক এবং সহযোগিতার সম্পর্ক প্রত্যাশা করে ভারত। সাম্প্রতিক উচ্চ পর্যায়ের বৈঠকেও এই বিষয়টি বেশ কয়েকবার বলা হয়েছে। তবে দুঃখজনকভাবে অভ্যন্তরীণ বিষয়ের জন্য আমাদের দায়ী করে প্রতিনিয়ত বক্তব্য দিয়ে আসছে বাংলাদেশ কর্তৃপক্ষ, যাতে ভারতকে নেতিবাচকভাবে তুলে ধরা হচ্ছে। প্রকৃতপক্ষে বাংলাদেশের এসব বক্তব্যই পরিস্থিতি ক্রমশ নেতিবাচক হওয়ার জন্য দায়ী বলেন জয়সওয়াল। তিনি বলেন, শেখ হাসিনা নিজ দায়িত্বে বক্তব্য দিয়েছেন, সেখানে ভারতের কোনো ভূমিকা নেই। শেখ হাসিনার বক্তব্যের সাথে ভারত সরকারের অবস্থানকে এক করে ফেললে তা দ্বিপাক্ষীয় সম্পর্কে ভালো কিছু বয়ে আনবে না। রণধীর জয়সওয়াল আরও বলেন, পারস্পরিক ভালো হয় এমন সম্পর্কের জন্য যখন ভারত সরকারের পক্ষ থেকে প্রচেষ্টা চালানো হচ্ছে, সেই সময় বাংলাদেশ পরিস্থিতি অবনতি না ঘটিয়ে একই রকম প্রচেষ্টা অব্যাহত রাখবে বলে আমরা প্রত্যাশা করি। দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, মন্তব্য ডাক্তার শফিকুর রহমানের। দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, দেশের চলমান পরিস্থিতিতে গতরাতে আমি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা সফট স্ট্যাটাস দিয়েছিলাম, সেখানে আমাকে বিদ্রুপ করে মন্তব্য করা হয়েছে। পরবর্তীতে অনেকে বলেছেন বিষয়টি ঠিক আছে, তবে অন্য কেউ বললে ভালো হতো। সুতরাং সবার আগে ভালো কিছু কেন আমি বলবো না, ভালো কথাটা সবার আগেই বলা উচিত। শুক্রবার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণ শাখার সাবেক ও বর্তমান সদস্যদের অংশগ্রহণে দিনব্যাপী আয়োজিত প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, যে কোনো পরিস্থিতিতে অস্থিরতা দেখানো ইমানের পরিচয় বহন করে না। দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে, এখনই সবাইকে সচেতন থেকে সামনে অগ্রসর হতে হবে। দেশটাকে ধাক্কা দিয়ে একদিকে নিয়ে যাওয়ার সুযোগ আমরা কাউকে দিতে চাই না। তিনি বলেন, গত পাঁচ আগস্টের পরই আমাদের সব অর্জন হয়ে গেছে, এ কথা বলার কোনো সুযোগ নেই, ভুলে গেলে চলবে না। একের পর এক চ্যালেঞ্জের মোকাবেলা আমাদের করতে হতে পারে। সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় দেশবাসীকে সাথে নিয়ে অগ্রসর হতে হবে।
দেশের চলমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবে BNP. সম্প্রতি দেশজুড়ে চলমান পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. একই সাথে দেশজুড়ে ভাঙচুরের এই পরিস্থিতি সমর্থন না করে বরং আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রলম্বিত করার চক্রান্ত হিসেবে দেখছে দলটি। এই ইস্যুতে আগামী সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে নিজেদের উদ্বেগ ও অবস্থান তুলে ধরবে BNP. বিদ্যমান পরিস্থিতিতে শুক্রবার রাজধানী গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী স্থায়ী কমিটির জরুরি বৈঠকে এমন আলোচনা ও সিদ্ধান্ত হয়। নির্ভরযোগ্য সূত্র মতে, নৈরাজ্যকর পরিস্থিতির ঘটনার পেছনে দেশবিরোধী চক্রান্তকারীদের উস্কানি থাকতে পারে, তবে BNP কাউকে সরাসরি দোষারোপ করবে না। এই ইস্যুতে কোনো কর্মসূচিও দেবে না, কিন্তু বিষয়টিকে যে তারা সমর্থন করে না সেটি বিভিন্ন সভা সেমিনারে বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরবে দলটি। বৈঠকে বিএনপির একাধিক নেতা বলেন, গণ অভ্যুত্থানে ছয় মাস পরে এসে এই ধরনের ঘটনা ঘটার সুযোগ নেই। দেশে বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের কারণে যে পরিস্থিতি উদ্ভব হয়েছে তার দায় অন্তর্বর্তী সরকারের উপর বর্তায়, কারণ পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা ব্যর্থ হয়েছেন। তাই সরকারকে এই বিশৃঙ্খল পরিস্থিতি সামাল দিতে হবে। এর ব্যত্যয় হলে দেশে নৈরাজ্যকর পরিস্থিতির প্রসার ঘটবে। সংশ্লিষ্ট সূত্র আরও জানায়, স্থায়ী কমিটির বৈঠকে ধানমন্ডি বত্রিশ নম্বর সহ সারা দেশে ভাঙচুরের ঘটনা, সংস্কার কমিশনের প্রতিবেদন ও সমসাময়িক রাজনীতি নিয়ে আলোচনা হয়েছে। BNP দেশজুড়ে সংগঠিত ভাঙচুরের ঘটনাগুলোকে আগামী জাতীয় নির্বাচনকে প্রলম্বিত করার এক ধরনের ফাঁদ হিসেবে মনে করছেন তারা। তাই নেতাকর্মীদের কোনো ধরনের বিশৃঙ্খলা, হিংসাত্মক কর্মকাণ্ডে জড়িত না হওয়ার জরুরি নির্দেশনা দিয়েছে BNP. ইতিমধ্যে কেন্দ্র থেকে এমন নির্দেশনা তৃণমূলে দেওয়া হয়েছে। ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকে উঠতে পারে বাংলাদেশ প্রসঙ্গ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের সূচি শুক্রবার এক প্রেস ব্রিফিংয়ের ঘোষণা করেছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি বলেছেন, আগামী বুধবার যুক্তরাষ্ট্র যাচ্ছেন মোদি। দুই দিনের সফরে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে বলে জানান বিক্রম মিশ্রি। সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব জানান, প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের শপথের তিন সপ্তাহের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রীকে যুক্তরাষ্ট্র সফরের আমন্ত্রণ জানানো হয়, যা দুই দেশের সুসম্পর্কেরই প্রতিফলন। দুই দিনব্যাপী এই সফরে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বিভিন্ন আন্তর্জাতিক এবং আঞ্চলিক বিষয়ে আলোচনা হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, এ মুহূর্তে আমি আগ থেকে পূর্বাভাস দিতে পারি না, তবে সেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে কথা হবে। আমার ধারণা যেসব বিষয়ে আলোচনা আসতে পারে সেগুলোর অন্যতম একটি এটা। বিক্রম মিশ্রি আশা প্রকাশ করেছেন যে মোদির এই সফরে ভারত ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষীয় সম্পর্ক আরও জোরদার হবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো না হলে ঢাকায় ভারতীয় হাইকমিশনের উপর হুমকি আসতে পারে বলে যে কথা উঠেছে সে বিষয়ে এক প্রশ্নের জবাবে বিক্রম মিশ্রি বলেন, কূটনৈতিক স্থাপনার নিরাপত্তার দায়িত্ব যে দেশে সেটা থাকে সেই দেশের। আমার কোনো সন্দেহ নয় যে বাংলাদেশি কর্তৃপক্ষ তাদের দায়িত্ব সম্পর্কে অবগত। এদিকে শেখ হাসিনা ইস্যুতে ভারতকে নিয়ে প্রশাসনের তরফ থেকে মন্তব্যের একদিন পর শুক্রবার দেশটিতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারকেও তলব করে দিল্লি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, শেখ হাসিনা নিজ দায়িত্বে ভাষণ দিয়েছেন, এর সঙ্গে ভারতের অবস্থান মিলিয়ে দেখার সুযোগ নেই।